অসংখ্য ধন্যবাদ স্টুডেন্ট। Shan Mondal Mohashoy triple nine zero চ্যানেলে আমি শান্তনু স্যার। স্টুডেন্ট, এখন আমি তোমাদের দেখাবো ক্লাস সিক্সের bengali অর্থাৎ বাংলা সাবজেক্টের দ্বিতীয় ইউনিট পরীক্ষা দু হাজার চব্বিশ যে প্রশ্নগুলি এসেছে। তো দেখো এই প্রশ্নগুলির উত্তর কি এবং কিভাবে লিখতে হয়, বোঝা গেল? তো স্টুডেন্ট, তোমরা যারা ক্লাস সিক্সে পড়ো, যাদের এই প্রশ্নটা মিলছে না, তারা কিন্তু বাড়িতে বসে এই প্রশ্নটা আগে পরীক্ষা দিতে শুরু করে দাও, কারণ এই প্রশ্ন অনুসারেই তোমরা বুঝতে পারবে তোমরা কতটুকু প্রস্তুত হয়ে আছো দ্বিতীয় ইউনিট পরীক্ষার জন্য অথবা ফাইনাল পরীক্ষার জন্য। ওকে, এক নম্বরের প্রশ্নটা তোমাকে কি বলেছে, সঠিক উত্তরটি নির্বাচন করো, ঠিক উত্তরটি তোমার ঠিক করতে হবে। তো প্রথম কোশ্চেন আছে কি দেখো, কয়েকটা বলছে কুমোরে পোকার গায়ের রং কি? নিশ্চয়ই তোমরা জানো কুমোরে পোকার গায়ের রং কালো। ওকে, কয়েকটা কি বলছে, সবুজ পাতার আসরগুলি নাচছে, ঘুরছে, কাঁদছে জলধারায় মেতে। দেখো জলধারায় মেতে হচ্ছে নাচছে। ওকে, তাহলে এই দুটো উত্তর তুমি পেয়ে গেলে। গয়টা কি বলছে, গোবন্দনা কলকাতার দক্ষিণবঙ্গে না রাঢ়বঙ্গের কৃষিজীবী সম্প্রদায়ের উৎসব? দেখো এখানে তোমার উত্তর হবে রাঢ়বঙ্গের। ওকে, ঘরটা কি বলছে, ছোট্ট বাঘের ডেরা ছিল দেখো পাখিরালয়। ওকে, অর্থাৎ দেখো প্রথমটা দিয়েছে কুমোরে পোকার বাসাবাড়ি থেকে, দ্বিতীয়টা দিয়েছে দেখো চিঠি কবিতা থেকে, তৃতীয় প্রশ্নটা আছে দেখো মাটির ঘরের দেয়াল চিত্র এই গল্প থেকে, আর দেখো ঘয়ের প্রশ্নটা দিয়েছে বাঘ কবিতা থেকে। ওকে, এরপর দুইয়ের দাগের কি বলছে, নিচের প্রশ্নগুলি দুটি বা তিনটি বাক্যে উত্তর দাও। কেহ কান্দে কেহ গাটে কড়ি বাঁধে এরূপ আচরণের ব্যাখ্যা করো। দেখো স্টুডেন্ট, এই প্রশ্নটা আছে দেখো হাট কবিতায়। হাট কবিতায় কবি কি বুঝেছে তুমি লিখবে, কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত হাট কবিতায় বোঝাতে চেয়েছেন হাট একটি নির্দিষ্ট দিনেই বসে এবং এই হাটকে কেন্দ্র করে এপারের এবং ওপারের বিভিন্ন দশ বারোখানি গ্রামের লোকেরা এই হাটে আসে, কেউ এখানে কেনা বেচা করে, কেউ দর কষাকষি করে চলে যায়, কারো হাতে পয়সা কড়ি থাকে কিনতে পারে, কেউ হাতে পয়সা কড়ি থাকে না বলে কিনতে পারে না, তাই কেউ কাঁদে এবং কেউ গাঁটে কড়ি বেঁধে নিয়ে যেতে পারে। ওকে, এটা মানুষের জীবনেও ঠিক একই রূপ হয়, কারণ মানুষ পৃথিবীতে জন্মায়, কেউ পৃথিবীতে কিছু মহান কাজ করে হাসতে পারে আর কেউ দুঃখ যন্ত্রণা নিয়েই কেঁদে কেঁদে যেতে হয়। বোঝা গেল? ক্ষয়টা কি বলছে, পাখির ছানা কি ধরতে লাফায়? দেখো পাখির ছানা কি ধরতে লাফায় এটা ভুল হবে, এটা কে ধরতে লাফায়, তো লিখতে হবে পাখির ছানা বাঘ ধরতে লাফায়। ওকে, পরিণতি কি হয়, এটা বাঘ কবিতা থেকে আছে। পরিণতি কি হয়, বাঘ যখন অর্থাৎ বাঘের ছানা যখন পাখির ছানাকে ধরতে যায় তখন পাখির ছানা ডানা মেলে ফুরুত করে উড়ে চলে যায়। ওকে, গয়টা কি বলছে দেখো, মাটির দেয়াল চিত্রগুলি সাধারণত কোন কোন উৎসবে আঁকা হয়? এটা কোথা থেকে নেওয়া আছে? মাটির ঘরে দেয়াল চিত্র গল্প থেকে নেওয়া হয়েছে। ওকে, কোন কোন উৎসবে আঁকা হয় এই জায়গাটা শুধু বাদ হয়ে যাবে, বোঝা গেল? এই বাদ হয়ে গিয়ে কী লিখবে, যে মাটির ঘরে দেয়াল চিত্রগুলি সাধারণত আশ্বিন মাসের দুর্গাপুজো এবং কার্তিক মাসের অমাবস্যায় দীপাবলি উৎসবে আঁকা হয়। ওকে, এরপর ঘরটা কি বলছে দেখো, গল্প অনুসারে কটকের খবরের কাগজে আম গাছটিকে নিয়ে কি সংবাদ বেরিয়েছিল? দেখো স্টুডেন্ট, এই প্রশ্নটা ফাঁকি গল্প থেকে পড়েছে। তো দেখো গল্প অনুসারে খবরের কাগজে আম গাছটিকে নিয়ে কি সংবাদ বেরিয়েছিল, এটা বাদ হয়ে যাবে। লিখতে হবে যে কটকে অর্ধরাত্রে ভীষণ ঝড় বৃষ্টি হয়েছিল, পুরীর কাছে একটা আম গাছ উপড়ে পড়েছিল, সেই আম গাছটির মৃত্যু সংবাদ বেরিয়েছিল। ওকে, পরের কোশ্চেনটা কি বলছে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, তিনটি তোমাকে লিখতে বলেছে, তিন নম্বর করে মান আছে, ন নম্বর তুমি পাবে। প্রথমের কোশ্চেন বলছে দেখো, সাইকেল ঘাড়ে করে যেতে হলেই হয়েছে, লেখকের গন্তব্য কোথায়? গল্পটা আসলে কোথা থেকে নেওয়া হয়েছে? দেখো, এক ভুতুড়ে কাণ্ড, সেই গল্প থেকে এই প্রশ্নটা পড়েছে এবং সেখানে অনুশীলনীর পাঁচ দশমিক এক এই প্রশ্নটা দেখো, এই পাঁচ দশমিক এক প্রশ্নটা দেখলেই তুমি পেয়ে যাবে এই হুবহু প্রশ্নটা। ওকে, তো ছোট করে তুমি যদি লেখো তাও চলবে, আর মানে বই থেকে যদি মুখস্থ করে রাখো তো খুবই ভালো, কারণ সেখান থেকে যদি তুমি মুখস্থ করে লেখো তাহলে তোমার ভাষাটা এবং লেখার গঠনটা ঠিক হবে। কিন্তু যদি তুমি নিজে বানিয়ে লেখো তাহলে লেখার গঠনটা তুমি গুলিয়ে ফেলবে, নাম্বার কেটে নেবে। ওকে, তো আগে মুখস্থ করে রাখবে, সেখানে যদি তোমার কিছু বুদ্ধি প্রয়োগ করে ভালো ভালো ভাষা প্রয়োগ করে গল্পটাকে আরও সুন্দর করে গুছিয়ে দিতে পারো তাহলে তুমি নম্বরটা কিন্তু পুরো পাবে। ওকে, তো দেখো লেখকের গন্তব্য কোথায়? হুড্ডুতে। হুড্ডুতে কেন যাচ্ছে? জলপ্রপাত দেখতে। ওকে, তো লেখকের গন্তব্য হুড্ডু। সাইকেল ঘাড়ে করে যাওয়ার প্রসঙ্গ এসেছে কেন? কারণ পাঁচ সাত মাইল যাওয়ার পরে সাইকেলের টায়ার পাংচার হয়ে গিয়েছিল, তাই বাকি পথ হেঁটে যাওয়ার জন্য সাইকেলটাকে ঘাড়ে করে নিয়ে যাওয়ার প্রসঙ্গ এসেছিল। আসল কারণ সাইকেলের টায়ার পাংচার হয়ে গেছিলো। ওকে, এবার ক্ষয়ের প্রশ্ন কি বলছে দেখো, মেঘের আড়াল থেকে বৃষ্টি কোন কথা শুনতে পেয়েছিল, তা শুনে বৃষ্টি পিঁপড়েকে কি বলল? দেখো এই প্রশ্নটা এসেছে তোমাদের আশীর্বাদ গল্প থেকে। ওকে, প্রশ্নপত্রে দেখো বারো দশমিক নয়, কত? বারো দশমিক নয়, এই প্রশ্নটা তোমার হুবহু এসেছে। তো তোমাকে যদি ছোট করেই লেখো তা কী লিখবে? মেঘের আড়াল থেকে বৃষ্টি পাতা ও পিঁপড়ের সব কথা শুনেছিল, আর পাতা আর পিঁপড়ের সব কথা, এবং পিঁপড়ে বলেছিল এ জল কি করে পার হব, এই ধরনের বিভিন্ন বিভিন্ন কথা বলেছিল। পাতাও বলেছিল, ঠিক আছে, আমাকে শক্ত করে আঁকড়ে ধরো ভাই, ভয় পেও না। তো এই ধরনের পিঁপড়ে আর পাতার মধ্যে যে সমস্ত কথা হয়েছিল সেই কথা শুনেছিল। তা শুনে বৃষ্টি পিঁপড়েকে বলেছিল, পিঁপড়ে ভাই বড্ড তোমার ভয় না, কিন্তু ওই পাতাকে দেখো গ্রীষ্মের সময় গরমে সূর্যের তাপে পুড়ে একদম মাটির সঙ্গে মিশে যায়, আর যাই আমি ডাক দিই তখন বৃষ্টি হয়, এই গাছ তখন আবার তরতাজা হয়ে ফুলে ফেপে ওঠে। ওকে, ফলে গাছেরা আবার সবুজে সবুজ হয়ে যায়। গয়ের প্রশ্ন কি বলছে দেখো, চিত্তগীব নামক গল্পটি পড়ে চিত্তগীবের বাবা ও মায়ের আচরণ তোমার কেমন লাগলো কয়েকটি বাক্যে লেখো। তো বলবে অবশ্যই যে চিত্তগীব নামক গল্পে পড়ে চিত্তগীবের বাবা ও মায়ের আচরণ আমার ভালো লেগেছে। ওকে, কারণ প্রতিটি সন্তানের বাবা মা যেমন ছোট থেকে তার পরিচর্যা ও সেবা যত্ন করে তাকে সমাজে একটা পরিপুষ্ট করে তোলে, ঠিক সেরকমই চিত্তগীবের বাবা ও মা তাকে ছোট থেকে মানুষ করে করে ওড়ানো শিখিয়ে তাকে উঠতে শিখিয়ে দিয়েছিল, অর্থাৎ তাকে সেবা ও পরিচর্যা করে তাকে বড় করে তুলেছিল। ওকে, তো এই সমস্ত তথ্যগুলো লিখবে, আর এটা দেখবে তোমার এই চিত্তগীব গল্পের দু নম্বর প্রশ্নটার মিল আছে। ওকে, তারপরে দেখো ঘয়ের কি বলছে, মাটির বুকে যারাই আছি এই দুদিনের ঘরে, এই দুদিনের ঘরে বলতে কি বোঝো? এই দুদিনের ঘর বলতে কবি এখানে বিশ্ব পৃথিবীকে বোঝাচ্ছে। ওকে, কে সবাইকে কিভাবে আদর করে ঘিরে রাখে? দেখো বিশ্ব পৃথিবী, হাওয়া, প্রকৃতি সবাইকে আদর করে ঘিরে রাখে। তো এর উত্তরটা ভালো করে লিখতে গেলে পিঁপড়ে কবিতার নয় দশমিক দুইয়ের প্রশ্নটা যদি তুমি ভালো করে পড়ে নাও তাহলেই উত্তরটা তুমি পেয়ে যাবে। ওকে, এরপরের প্রশ্ন বলছে দেখো, বাজে বায়ু আসি বিদ্যুৎ বাসি, কবির এমন মনে হওয়ার কারণ কি বলে তোমার মনে হয়? এই প্রশ্নটা দেখো হাট কবিতা থেকে এসেছে। ওকে, সেই হাট কবিতার সাত দশমিক তিনের প্রশ্নটার মিল আছে। কবি এরূপ মনে করেছেন কেন? যখন হাটের পড়ন্ত বেলায় হাট যখন চলে যায় সন্ধ্যার সময়ে, যখন আর হাটে কেউ থাকে না, তখন নদীর ওপার থেকে এক হাওয়া বয়ে আসে। সেই হাওয়া জীর্ণ ফাঁকের ভেতর দিয়ে যখন বয়ে যায় তখন একটা আওয়াজ আসে, বাঁশির মতো আওয়াজ আসে। আর সেই বাঁশির আওয়াজটাকে কবি এখানে বিদ্যুতের সঙ্গে তুলনা করেছে, কারণ এই বিদ্যুৎ করে যেন ওই হাওয়াটা বলতে চাইছে যে তোর কাছে একসময় অনেক লোক কলকল করছিল, তো এখন আর কেউ নেই কেন? অর্থাৎ মানুষের জীবনেও ঠিক সেরকমই, আমরা যখন যৌবন বয়সে অনেক পরিশ্রম করতে পারবো তখন দেখবে আমাদের অনেক বন্ধু বা অনেক কাছের লোক হবে, কিন্তু বয়সকালে যখন আর পারবো না তখন দেখবে সবাই ছেড়ে চলে যাবে। হাটেরও ওই একই, যখন হাট হুবহু চলছিল তখন সকলে এসে ভিড় করেছে, সন্ধ্যার সময় দেখো হাটে আর কেউ প্রদীপ জ্বালারও লোক নেই। এই কারণে ওপারের হাওয়া ওই জীর্ণ বাঁশের ফাঁক দিয়ে যাওয়ার সময় বাঁশি বাজিয়ে বিদ্রুপ করছিল। ওকে, ছয়ের প্রশ্ন কী বলছে দেখো, গ্রামের সঙ্গে শহরের যে এখনও নারীর টান, এই নারীর টানের প্রসঙ্গ কিভাবে এসেছে তা নিজের ভাষায় লেখো। এটা দেখো মরশুমের দিনে এই গল্পে দশ দশমিক দুইয়ের প্রশ্নটা দেখো হুবহু মিলে যাবে। অর্থাৎ তুমি লিখবে এই নারীর টপ এই নারীর টানের প্রসঙ্গ এসেছে কারণ লেখক এখানে বোঝাতে চেয়েছেন যখন মাঠে ফসল উঠবে তখন গ্রামের লোকেরা শহরের কাজ ফেলে রেখে গাড়িতে ভিড় করে গ্রামে চলে আসে। এছাড়াও মেয়ে দেখতে, পুজো অনুষ্ঠানে বা সিনেমা দেখতে, কোনো কেনাকাটি করতে, মামলা তদারকি করতে, বিভিন্ন কাজের ক্ষেত্রে গ্রামের লোকেরা শহরে যায়। ওকে, কিন্তু আবার কোনো অনুষ্ঠান হলে বা যখন ফসল তোলার মুখ হয় তখন কিন্তু আবার সবাই শহর থেকে গ্রামে চলে আসে। অর্থাৎ গ্রামের লোক শহরে যায়, শহরের লোক গ্রামে যায়। এই যে একটা নারীর টান, এই প্রসঙ্গটা লেখক বোঝাতে চেয়েছেন। ওকে, পরের প্রশ্নটি দেখো। এরপর চারের দাগের কি বলছে দেখো, সমোচ্চারিত ভিন্নাত্মক শব্দ লেখো। একই শুনতে উচ্চারণ কিন্তু দুটোর বানান আলাদা, মানে আলাদা। দেখো অ দন্তের নয় জফলা, অন্য মানে কি অপর, মানে অন্য কেউ। ওকে, আর অ দন্তে নয় দন্তে নয় অন্ন মানে খাদ্য বা ভাত। ওকে, এবারে দেখো অ উনেস্কো দন্তে অংশ মানে কাঁধ, আর অ উনেস্কো তাহলে অংশ মানে ভাগ, মানে খণ্ড, এক খণ্ড দু খণ্ড, সেই ভাগটা বোঝাচ্ছে, এক ভাগ দু ভাগ, সেই ভাগগুলো। ক মো ল কমল মানে পদ্ম। ওকে, আর কয়কা মো ল কোমল মানে নরম। ক্লিয়ার? তাহলে এটা বোঝা গেল। এরপরে দেখো কি বলছে, পদান্তর করো, অর্থাৎ পথ পরিবর্তন করতে বলেছে। আঘাত, এই আঘাতটা হবে কি আহত। ঠিক আছে, উচ্চারণ, উচ্চারণটা হবে উচ্চারিত।
ওকে, আনন্দটা হবে আনন্দিত। ক্লিয়ার? তো এইভাবে তোমাকে লিখতে হবে। এরপরে দেখো ছয় দাগের বলেছে উপসর্গটির মাধ্যমে শব্দ গঠন করো। একটি বলেছে যে কোনো একটা লিখলেই হবে। তো তিনটে কী কী লিখতে? অনা মানে তুমি লিখবে অনাবৃষ্টি। ওকে, তাহলে উপসর্গটা যোগ করে একটা শব্দ তৈরি হয়ে গেল। পরা অর্থাৎ পরাজিত, পরাজিত বা পরাধীন। আর খোস তুমি লিখতে পারো খোস মেজাজ। ক্লিয়ার? তো এইভাবে লিখলে তোমার এটা হয়ে যেত। এরপরে দেখো তোমাকে বলছে অনুচ্ছেদ রচনা করো। কি লিখতে বলেছে দেখো, ঋতুরাজ বসন্ত, অর্থাৎ বসন্ত ঋতু নিয়ে তোমাকে রচনা লিখতে হবে। তো সেক্ষেত্রে তোমার খুবই জানা যে ফাল্গুন ও চৈত্র বসন্তকাল, আর বসন্তকালে নতুন নতুন গাছে পাতা জন্মায়, কোকিল ডাকে, বসন্তকাল সম্পর্কে নতুন নতুন ফুল হয়, অনেক ফল হয়, বাসন্তী উৎসব হয়, বাসন্তী পুজো হয়, হোলি হয়, বিভিন্ন এই অনুষ্ঠান, বিভিন্ন প্রকৃতির সৌন্দর্য, বসন্ত ঋতু, এই সমস্ত বিষয় নিয়ে তুমি পাঁচ দশ লাইন লিখে দিতে পারলেই কিন্তু তোমাকে চার নাম্বার দিয়ে দিত। ওকে, বা এখানে স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ সম্পর্কে তোমার যা যা মনে পড়বে সেই সমস্ত তথ্যগুলোও যদি তুমি একটা একটা করে বাক্য লিখে দিয়ে আসতে পারো তাহলেও তোমার দেখো চার নম্বর তুমি পেয়ে যাবে। যে মুখস্থ করে যায়নি, আমি কিছুই জানি না, তো সেরকম কোনো ব্যাপার নাই। তুমি স্বামী বিবেকানন্দ বাবা মার নাম জানলে দেবে, না জানলে তুমি লিখবে স্বামী বিবেকানন্দ ছিলেন একজন মহান সন্ন্যাসী, তিনি ভারতের হয়ে অনেক জীবনটাকে বলিদান দিয়েছিলেন, ভারতের জন্য তিনি তার জীবন উৎসর্গ করে দিয়েছিলেন, তিনি রামকৃষ্ণ দেবের কাছে দীক্ষা নিয়েছিলেন, তিনি কালী ভক্তি করতেন, কালী পূজা করতেন, বেলুড় মঠ প্রতিষ্ঠা করেছিলেন স্বামী বিবেকানন্দ। এইভাবে করে তুমি বিভিন্ন বিভিন্ন তথ্য দিতে পারো। স্বামী বিবেকানন্দ অনেক বই লিখেছিলেন, বোঝা গেল? স্বামী বিবেকানন্দ যুব সমাজ গড়ে তুলেছিলেন। এই রকম বিভিন্ন তথ্য দিয়ে তুমি যদি একটা রচনা লিখে আসতে পারো তাও ভালো। আর যদি মুখস্থ করে যাও বাবা মা কবে জন্মেছিল, কোথায় জন্মেছিল, বাড়ি কোথায়, সমস্ত তথ্য দিতে পারলে আরও ভালো। কিন্তু ছেড়ে আসবে না। রচনা মানেই এই সম্পর্কে যা যা জানো তুমি সেটা টোটাল লিখে আসো। যে আমি মুখস্থ করিনি, এই সব কিছু জানি না, বাবার নাম জানি না, মায়ের নাম জানি না, আমি তাহলে স্বামী বিবেকানন্দ সম্পর্কে কী লিখবো? লিখতে হবে না। তোমার যেটুকু জানা আছে, যে যে বিষয়গুলো জানা আছে সেইগুলোই লেখো। ওকে, তাও তুমি নাম্বার পেয়ে যাবে। ক্লিয়ার? তো আশা করি স্টুডেন্ট এই ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি সত্যিই ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ওকে, ধন্যবাদ।